ময়মনসিংহের ত্রিশালে পৌর বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ৫ শতাধিক অসহায় ও দুস্থ পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সোমবার ২৪শে মার্চ সকালে ত্রিশাল পৌরসভার অফিস সংলগ্ন বেলতলী এলাকায় ত্রিশাল পৌর বিএনপির একটি আয়োজন করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ৩ নং ওয়ার্ড ত্রিশাল পৌর বিএনপির নেতা ডাক্তার শাহ মোহাম্মদ মাহবুবুল আলম। পৌর বিএনপির সাবেক ১ নং ওয়ার্ডের সভাপতি ডাক্তার আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে এবং জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক পৌর সভাপতি সাজ্জাদ হোসেন সোহাগের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল পৌর বিএনপির ১ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ব্যাপারী, বিএনপির নেতা রুহুল আমিন, ওবায়দুল হক মিলন, জাহাঙ্গীর আলম, উসমান গনি কাজল, আব্দুল আওয়াল ব্যাপারী, জাকির হোসেন সহ বিএনপির নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই ঈদ উপহার বিতরণ করা হয়েছে। তারা আরও জানান, ভবিষ্যতে বিএনপির নেতাকর্মীরা জনগণের পাশে থাকবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।